রাজশাহী চার আসনের আওয়ামী লীগের এমপি আবুল কালামের জামিন মঞ্জুর করেন সুপ্রিম কোর্ট। সেটা জানতে পেরে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জেল গেট ঘেরাও করে। এরপর জামিনে মুক্ত হয়ে জেলা ডিবি আটক করে নিয়ে যায় কালামকে। বাগমারা এলাকাবাসী সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি চালানোর হুকুমদাতা ও বিস্ফোরক মামলার আসামি রাজশাহী চার আসনের এমপি আবুল কালাম আজাদকে, যাকে বাগমারাবাসী আগে সর্বহারা নাম দিয়েছিল, এমপি হওয়ার পর যার নাম হয়ে ওঠে ভেগু কালাম। রাতের আধারে কৃষকের জমি দখল করে শত শত ফসলি জমি হত্যা করেছে এই এমপি কালাম। এছাড়া চাঁদাবাজি, দখল, টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য সহ অনেক অভিযোগ এই আওয়ামী লীগ নেতার নামে। পাঁচই আগস্টে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের পতনের পর গা ঢাকা দেন এমপি কালাম। এরপর রাজধানী ঢাকা থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের হাতে আটক হয় তিনি। এরপর তাকে বাগমারা থানার দুইটি মামলায় আটক দেখানো হয়। বাগমারা থানা সূত্রে জানা যায়, বাগমারাতে মোট সাতটি মামলা ছিল, তার মধ্যে দুইটি বিস্ফোরক মামলায় তাকে আটক দেখানো হয়েছিল। উনত্রিশ এক দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে তার জামিন মঞ্জুর হয়। জেল থেকে তাকে জেলা ডিবি আটক করে মোহনপুর থানায় মামলায় আবার আটক দেখায়। এই বিষয়টি এসপি অফিসের মিডিয়া মুখপাত্র রফিকুল আলম নিশ্চিত করেছেন। জেল থেকে জামিনে বের হলে বিএনপি ও তার অঙ্গ সংগঠন নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়ে জেলা ডিবির গাড়ির উপরে। এতগুলি মামলার আসামি কিভাবে এত তাড়াতাড়ি জামিন পায় সেটা তাদের প্রশ্ন। অনেক ধাক্কাধাক্কি, চিৎকার চেঁচামেচির মধ্য দিয়ে জেলা ডিবি জেল গেট থেকে এমপি কালামকে আটক করে নিয়ে যেতে সক্ষম হয়।
না, কারণ সবার কারো না কারো মায়ের সন্তান কিন্তু এ রক্তে জীবন দিয়েছে। এটা যে ছাত্ররা মারা গেছে তারা কিন্তু দেশের ভবিষ্যৎ, আমাদের সন্তান। আর এ খুনি সরকার তো হায়নাদার, এর বড় বড় যারা রাজনীতিবিদ রাঘব বোয়ালরা তারা এখন কোথায়? ওবায়দুল কাদের তো বলছিল খেলা হবে খেলা হবে, কোথায়? তাদের তো আর চেহারা নাই, তারা তো পালিয়েছে। এখন ছোট থেকে বড় পর্যন্ত বলে পালিয়েছে পালিয়েছে, অবৈধ খুনি সরকার পালিয়েছে।
এমপি আবুল কালাম আজাদের কয়টা মামলা আছে আর কি কি অভিযোগ আছে তার?
আমরা জানতে পেরেছি তার পাঁচটা মামলা আছে, একটাতে জামিন হয়েছে। এখন দেখা যাক কি করে বের হয়।
আমরা দেখতে চাই এই খুনি কালাম কিভাবে ছাড়া পেল, কিভাবে ছাড়া পেল এই খুনি কালাম, আমরা এটাই জানতে চাই।
দর্শক আপনারা দর্শক আপনারা কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলেন যে এইমাত্র কারাগারের মূল ফটক দিয়ে কিন্তু আবুল কালাম আজাদ তিনি বের হলেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু
ও সর্বহারা সদস্য, ও হচ্ছে ভূমিবাদ ভূমিদস্যু, ও হাজার হাজার নিরীহ কৃষকের জমি খনন করে পুকুর কেটেছে, কোটি কোটি টাকা ইনকাম করেছে,
আপনারা সাংবাদিক ভাইরা পুলিশকে প্রশ্ন করেন যে আওয়ামী লীগের খুনি কি করে বাড়ালো, পুলিশকে প্রশ্ন করেন।
কি করে বের হয় আমরা এটাই জানতে চাই। জেলা ডিবির কার্যালয়ে চলেন সব।
যাক ভাই, বেরোইছে, এটা আমার ব্যক্তিগত মত। কালাম এমপি যতক্ষণ পুলিশ হেফাজতে আছে ততক্ষণ সে নিরাপদ আছে। ওর যদি কপাল খুব খারাপ হয় তাহলে জামিনে সে বের হবে। জেলা ডিবি নিয়ে গেছে, ওরে যদি।